এই যুগে ব্যবসার বিকল্প অন্য কিছু নেই, কারণ চাকরির অপ্রতুলতা, চাকরির সীমাবদ্ধতা। দীর্ঘদিন চাকরির পিছনে ঘোরার পর 5-7 বছর পরে যাও আপনি চাকরি খুঁজে পান, তারও কোনো গ্যারান্টি নেই। তাহলে কি করবেন? স্টুডেন্ট অবস্থায় যে কোনো একটা ব্যবসা ধরবেন, পার্ট টাইম ব্যবসা ধরতে পারেন। তাছাড়া আপনি স্টুডেন্ট লাইফ শেষ হওয়ার পরেও ব্যবসায় ইনভলভ হতে পারেন। 5টি ব্যবসার আইডিয়া দিব, আর এই প্রত্যেকটা ব্যবসায় আপনি যে কোনো সময় শুরু করে দিতে পারেন, আর সব কয়টা ব্যবসায়ী খুবই রানিং। লাইভ বেকারি, এখন এটা একটা আমাদের দেশে ট্রেন্ডিং ব্যবসা হয়ে দাঁড়িয়েছে। তবে ঢাকা শহরে যদি থাকেন, এই লাইভ বেকারিটা চেষ্টা করবেন কোনো আনকমন জায়গায় দেওয়ার জন্য, যেখানে আশেপাশে কোনো লাইভ বেকারি হয়নি। কারণ ঢাকা শহরে কিন্তু ব্যাঙের ছাতার মতো লাইভ বেকারি হয়ে গেছে। তাহলে এই আইডিয়াটা কেন দিব আমি? জেলা শহরে যারা থাকেন, তার জেলা শহরে কিন্তু এখনও ওইভাবে গড়ে ওঠেনি। তাই আপনি যদি জেলা শহরে করতে পারেন সবচাইতে ভালো। তাছাড়া ঢাকা শহরে যদি মান ভালো দিতে পারেন, ভালোভাবে পরিচালনা করতে পারেন, খুব ক্রাউড এরিয়ায় পাশাপাশি আমি 2-3টা লাইভ বেকারি দেখেছি, প্রত্যেকটাই খুব ভালো চলে। তাহলে প্রতিযোগিতার বাজারে আপনার মালের মান সবসময় ভালো দিতে হবে, তাহলে কিন্তু আপনার মালগুলা চলবে, আপনি ব্যবসায় লস খাবেন না। তাই এই ব্যবসাটা আপনি নিশ্চিন্তে করতে পারেন। পুঁজি হিসেবে, প্রাইমারি পুঁজি হিসেবে 3 লাখ টাকা পুঁজি হলেই যথেষ্ট। শুরুটা অন্তত করেন, এরপরে আপনার পিছন ফিরে তাকানো লাগবে না। ব্যবসা যদি ভালো হয় আপনি বেশি টাকা ইনভেস্ট করতে পারবেন, তবে ব্যবসা শুরুটা আপনি কম পুঁজি দিয়েই করেন। যদি ভালো না লাগে আপনার লস হলে অল্পতেই হবে, এই জন্য কম পুঁজি দিয়ে শুরু করবেন। যে কোনো ব্যবসা শুরু করার আগে গাইডলাইনটা আগে মেনে নেবেন যে আপনি কোন জায়গায় ব্যবসা করবেন, কি পণ্যের করবেন, কোথায় করবেন, এই সমস্ত চিন্তা ভাবনা করে যদি আপনি ব্যবসাটা করতে পারেন তাহলে এই লাইভ বেকারির ব্যবসা আপনার জন্য খুবই ভালো। কারণ বেকারি পণ্যে কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি থাকে। যদি আপনি ব্যবসাটা করেন তাহলে আপনি বুঝতে পারবেন এই ব্যবসার প্রফিট মার্জিন কীরকম আছে। প্লাস্টিক পণ্যের পাইকারি ব্যবসা আরও একটি ট্রেন্ডিং ব্যবসা। বর্তমানে কাচের জিনিস বা মেলামাইনের জিনিস চলে না বললেই চলে। তাই আমাদের দেশে কি নাই যেখানে প্লাস্টিক পণ্য দিয়ে তৈরি হয় না যে পণ্যটা, যেমন ধরেন আপনার চেয়ার টেবিল থেকে শুরু করে বল, বালতি, বড় গামলা, তারপরে হচ্ছে ওয়ার্ড্রোব, শোকেস, এগুলো সবই প্লাস্টিক দিয়ে তৈরি হয়ে থাকে। তাই এই প্লাস্টিক পণ্যের ব্যবসাটা বর্তমানে খুবই ভালো, আর কোম্পানি প্রফিট মার্জিন খুব ভালো দেয়। আপনি হোলসেল দোকান থেকে মালগুলা না নিয়ে এসে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে মালগুলা কেনার চেষ্টা করবেন। আর এই ব্যবসাটা করার আগে একটু ডিপলি জেনে নেবেন যে এই ব্যবসাটা আপনি করতে পারবেন কি না। তাছাড়া হালকা পাতলা যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারেন যে কোন আইটেমটা কোন জায়গা থেকে কিনবেন, কোন এলাকায় কোন আইটেমটা সবচাইতে বেশি চলে, এই টাইপের, বা একেবারে দেখা গেছে আপনি ভুলবশত কম দামি মালগুলা কিনলেন, যেগুলা ভ্যানে বিক্রি হয় বা ফুটপাতে বিক্রি হয়, ওই টাইপের মালগুলা কেনা যাবে না। যদি আপনি ফুটপাতের ব্যবসা করেন তাহলে ফুটপাতের মাল কিনবেন, আর যদি মার্কেটে বা রানিং কোনো প্লেসে একটু স্ট্যান্ডার্ড ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনাকে পুঁজি একটু বেশি ইনভেস্ট করতে হবে, 2-3 লাখ টাকা ইনভেস্ট করতে হবে, আর ব্যবসাটাও ভালো হবে। আর ওই যে বললাম, পুঁজি যদি আপনার কম থাকে ভ্যানে ব্যবসা করবেন, ফুটপাতে ব্যবসা করবেন, ওই ক্ষেত্রে আপনার মালের কোয়ালিটিও ভিন্ন থাকবে। ওই রিসাইকেল করা প্লাস্টিক দিয়ে তৈরি করা যে প্লাস্টিকের পণ্যগুলো আছে, ওই পণ্যগুলো নিয়ে এসে আপনাকে বিক্রি করতে হবে। আর এই মালে প্রফিট মার্জিন অনেক ভালো থাকে। ক্যাটারিং হাউস করতে হলে আপনাকে অনেক কিছু জানতে হবে। যেহেতু অর্ডারি মাল সাপ্লাই দেওয়া, অনলাইন অফলাইন দুইভাবেই এই ব্যবসাটা আপনি করতে পারবেন। এই ক্ষেত্রে পুঁজি আনলিমিটেড। দেখা গেছে আপনি 1000 লোকের অর্ডার পেলেন, 1000 লোকের খানা তৈরি করতে হবে। ওই ক্ষেত্রে আপনার কিন্তু 100 থেকে 200 স্কোয়ার ফিটের একটি রুম লাগবে, কিচেন হাউস লাগবে। তাছাড়া আপনি এই ক্যাটারিং ব্যবসাটা করতে পারবেন না। আর যদি ঘরে বসে করতে চান তাহলে ছোট পরিসরে করতে হবে, বড় অর্ডার আপনি নিতে পারবেন না। একেবারে সিম্পল 10 জন 20 জনের খাবার রেডি করা যায়, ওই রকম অর্ডারগুলাই আপনি ঘরে থেকে তৈরি করতে পারবেন। আর তাছাড়া কিচেন লাগবে বড় আকারে। আপনি যদি ক্যাটারিং ব্যবসা করতে চান তাহলে কিচেন ছাড়া আপনি করতে পারবেন না। ওই ক্ষেত্রে পুঁজি আপনার অনেক আনলিমিটেড লাগবে। নুডলস তৈরির ফ্যাক্টরি, নুডলস তৈরির ফ্যাক্টরিটা আপনি শুরুটা ম্যানুয়ালি করবেন। যেহেতু আপনার নন ব্র্যান্ডের মাল তৈরি করবেন, কোনো ব্র্যান্ডের মাল 2 নম্বরইভাবে বিক্রি করবেন না, তাই এই ব্যবসাটা আপনি শুরুটা ম্যানুয়ালি করবেন। চেষ্টা করবেন নিজস্ব ব্র্যান্ড তৈরি করার জন্য, অন্যের ব্র্যান্ড নিজের মালে না লাগিয়ে নিজস্ব ব্র্যান্ড করে আপনার পাউচ প্যাকেটে প্যাকেট করে মালগুলো বিক্রি করার চেষ্টা করবেন। তাছাড়া পলিপ্যাকে ওপেনলিও এই নুডলসগুলো বিক্রি হয়ে থাকে। শুরুটা আপনি যে কোনোভাবে করতে পারেন, সেটা আপনার অভিরুচি, আপনার পুঁজির উপর ডিপেন্ড করবে। তবে আমি শুরুতে বলবো যে পুঁজি অল্প কিছু ইনভেস্ট করে আপনি ব্যবসাটা আগে শিখেন, আপনার মাথায় আগে ব্যবসাটা নেন, মার্কেটটা গ্রো করুক, মার্কেট ধরেন আগে, এরপরে আপনি ইচ্ছা মতো ডিজিটাল মেশিন কিনবেন না অন্য কিছু করবেন, সেটা আপনার ব্যাপার।
প্যাকেজিং ব্যবসা, প্যাকেজিং ব্যবসাটার বিশাল। আপনি কি পণ্যের প্যাকেজিং করবেন? চাল, ডাল, লবণ, চিনি, আটা, ময়দা, সুজি, তেল, হ্যাঁ, আপনার যা খোলা আকারে যে সমস্ত পণ্য বিক্রি হয় এগুলো সবই আপনি প্যাকেট করে বিক্রি করবেন। নিজস্ব ব্র্যান্ড করে বিক্রি করতে পারেন, আবার পলিপ্যাক সিল করেও বিক্রি করতে পারেন। তবে এই ক্ষেত্রে আমি বলবো শুরুতে নিজস্ব ব্র্যান্ড করেই তৈরি করেন, কারণ আপনার নিজস্ব ব্র্যান্ড করলে শুরু থেকেই আপনার ব্যবসাটা গ্রো করবে, আপনি মার্কেট ধরতে শুরু করেন। ব্র্যান্ডের মাল কিন্তু বিক্রি হচ্ছে, বড় বড় কোম্পানি পোলার চাউল, চাল, ডাল, লবণ সবই প্যাকেট মাল বাজারে আছে। তাহলে ওই মার্কেটটা আপনাকে ধরতে হলে, তাদের সাথে প্রতিযোগিতায় টিকতে হলে মালের মান ভালো থাকতে হবে, মালের দাম একটু কম রাখতে হবে, তাহলে আপনি ব্যবসাটা ধরতে পারবেন। এরপরে আপনার এই যখন ব্র্যান্ড আকারে করবেন ওই ক্ষেত্রে বিএসটির অনুমোদন লাগবে, ট্রেড লাইসেন্স লাগবে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তবে শুরুটা অন্তত করেন। আর ওই যে বললাম প্যাকেজিং ব্যবসা বিশাল, আপনি কোন পণ্যের প্যাকেট করবেন, যেটা যা মনে চায় তাই আপনি প্যাকেট করতে পারেন। এই যুগে কোনো কিছুই অচল না, প্রত্যেকটা আইডিয়াই আপনি যে কোনো মুহূর্তে শুরু করতে পারেন। আর পুঁজি খুব বেশি ইনভেস্ট করা লাগে না, লসের পরিমাণ এই ব্যবসাগুলোতে খুব কম আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।